ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হ্যাঁ, তো বর্তমানে আপনার খামারে কী অবস্থান?
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। বরাবরই কিন্তু আমরা দুইটা পর্ব নিয়ে হাজির হয়ে যাই দর্শকদের সামনে, ভালো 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 ছাগল নিয়ে
<laughs> জি ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়।
প্রত্যাশা নিয়ে কাজ করা হয় ইনশাল্লাহ।
জি জি
তো ভাই আজকে মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে কোন কোন জাতের ছাগল উপস্থাপন করবেন?
জি। আজকে আছে প্রথম পর্বে ক্রস, উন্নত যেগুলো ক্রস, যেমন হরিয়ানার ক্রস, বিটলের ক্রস, ওই শিরোহের ক্রস, তোতার ক্রস ইত্যাদি আরো আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আরও ছাগল রয়েছে।
জি জি
আচ্ছা, মানে এক কথা ক্রস হলে মোটামুটি মানে ভালো,
জি জি, একদম দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়ান ক্রস যেগুলো হাই কোয়ালিটি।
ইন্ডিয়ান ক্রসগুলো। আচ্ছা,
আর বিশেষ করে অনেক ছাগল আছে আজকে ভরপুর প্রেগনেন্ট, বেশি দিনের প্রেগনেন্ট।
ভরপুর গাভীন ছাগলও রয়েছে এর মধ্যে নাকি?
জি দেখাবো ইনশাল্লাহ, আর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ভিডিওর শেষে।
আচ্ছা আচ্ছা, কোথায় ইনশাল্লাহ ভিডিওর মধ্যে হবে।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শকদের আজকে মোটামুটি কত পিস ছাগল দেখাবেন?
জি যতদূর দেখানো যায় ইনশাল্লাহ চেষ্টা করবো।
ভিডিও সময় উপযোগী নাকি?
জি ছাগলের তো ইনশাল্লাহ শেষ নাই, কিন্তু এত লং ভিডিও এমনি বিশ বাইশ মিনিটের ভিডিও করলে তাই অনেকেই সঠিক মনোযোগ দিয়ে দেখে না।
আচ্ছা, জি জি জি, দর্শক হয়তো দেখতে চায় না। জি জি জি
ভিডিওতে কিন্তু আমরা প্রত্যেকটা ছাগলের বয়স, প্রেগনেন্ট সবকিছু বিস্তারিত দেখে দিই এবং বলে দিই আমরা।
জি জি জি,
তারপরেও অনেকেই ফোন দেয় বিস্তারিত জানতে চাই, মানে প্রশ্ন করে ভাই এটা কত প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গুরুত্ব সহকারে দেখতে হয় ভিডিওটি।
আর আরেকটা বিষয়, গত দুই পর্ব আগে থেকে কিন্তু ফিক্সড প্রাইস বলে আসি আমি, যেটাই হান্ড্রেড বলেন ক্রস বলেন ফিক্সড প্রাইস বলবো, আর যে প্রাইস বলবো এটাই দাম।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
আর গাড়ি ভাড়া, বিকাশ খরচ কোনো কিছু আমি দিতে পারবো না, এটা কিন্তু প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকেই প্রশ্ন করে আর কি।
হ্যাঁ, মানে বিকাশ খরচ বা ক্যারিং কস্ট দিবেন কিনা?
জি জি, কিছু আমি দেবো না, যেটা ছাগলের প্রাইস সেটা আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তো ফিক্সড প্রাইসে বেশি কেন হচ্ছে, তো এখানে দরদাম করা যাবে না।
জি জি, ফিক্সড দামে বেচা কেনা।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর শুরুতেই প্রথম অবস্থা আপনি পরিচয় দিয়ে দিবেন।
জি জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
জি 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 জি, নাটোর জেলা, এক কথায়
জি জি, নাটোর জেলা। যে যেখান থেকে আসেন না কেন, যে যেখান থেকে আসেন আপনাদের নাম আর স্থান থাকবে বনপাড়া, বনপাড়া বাইপাস নামবেন।
বনপাড়া বাইপাস। জি জি
বনপাড়া বাইপাস নামে আমাকে ফোন দেবেন, ফোন রিসিভ না হলে এস এম এস দেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমি ফলো করি, আমি রিসিভ করাবো ওখান থেকে।
জি, ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে কিন্তু
যে যেখান থেকে আসেন, নাটোরের আগে, নাটোরের এগারো কিলোমিটার আগে বনপাড়া।
বনপাড়া ওখানে নামলে কিন্তু এবং ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেই রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি।
আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে ভুলে নাটোরে চলে যান, কিন্তু নাটোর সদর থেকে বাইশ কিলোমিটার আগে আমাদের খামারটা আর কি।
নাটোর যাওয়া যাবে না। জি জি জি, নাটোর জেলা গুরুদাসপুর থানা এবং খামার পাথুরিয়া গ্রাম।
জি জি, গত পর্বে এক আঙ্কেল আসছে কিশোরগঞ্জ থেকে, এসে নাটোর গেছে, যা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে রাত্রিতে, সেই কষ্ট করে আবার এই বাইশ কিলো রাস্তা পরের দিন আসে আসতে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে সবচেয়ে ভালো হয় আমি মনে করি যে যারা আসবেন তারা অবশ্যই ফেরদৌস ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসলে আপনারা জানতে পারবেন।
জি জি, যোগাযোগ করে আসবেন, যেই আসেন না কেন যোগাযোগ করে আসবেন।
সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, কোথাও দেখাতে করবো না, ইনশাল্লাহ ভিডিও শুরু করে দিই।
জি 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 ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি, এটা তোতার ক্রস, তোতার সাথে বিটলের মিক্স আছে আর কি, তবে তোতার পার্সেন্টটা বেশি আছে।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ। আচ্ছা আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে তো ক্রস হয়।
জি জি, তোতার পার্সেন্ট জি সুন্দর, অনেক ভালো মান।
আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে ভালো ছাগলটা, যেটা মানে ভালো জেনুইনভাবে বলে দিব।
এই যে নিচের পাটে হালকা বাড়ানো আছে, আর সুন্দর কালারটা সুন্দর, কলেজা ডিপ কালার আর কি।
আচ্ছা আচ্ছা, ডিপ কলিজা কালার।
জি জি
আচ্ছা আচ্ছা, কালারটা যেটা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি জি জি, এই যে এই পাশে শুধু সাদা আছে, পেটে সাদা, এটাই হলো চিহ্ন।
আচ্ছা, সাদা সংমিশ্রণ আছে, একটু সংমিশ্রণ আছে, হ্যাঁ এই যে সাদা সংমিশ্রণ রয়েছে।
জি জি সাদা।
বর্তমানে বয়স কেমন তার ছাগলটা?
এটা চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আর কি।
চারের বয়সী। আচ্ছা আচ্ছা, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে।
জি জি, এটা দুই মাস প্লাস হয়েছে।
তো দ্বিতীয়বার প্রজননের বয়সকাল কেমন চলে? দুই মাস প্লাস হয়েছে প্রজননের বয়সকাল।
জি হ্যাঁ হ্যাঁ, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ শুয়ে গেছে না?
জি দেখেন, জি হাইট এটা মোটামুটি আপনার তিরিশ বত্রিশ হবে।
এই যে যে আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট বা লাইভ ওয়েট কেমন আছে? তিরিশ থেকে বত্রিশ হবে।
জি জি, এই যে চার দাঁত, দাঁত দেখে চার, একবারে নতুন চার।
আচ্ছা, দাঁতটা দেখা দিন, এক দুই তিন চার। জি, তত সঠিক আছে।
জি জি
কারণ হচ্ছে যে প্রকৃত খামার থেকে যখন ছাগল কিনবেন না, সেখান থেকে কিন্তু তারা লং লাস্টিং, তারা আজীবন ব্যবসা করে।
জি, না আমরা সব সময় সঠিক কথা বলে দেওয়ার চেষ্টা করি।
জি জি জি
এই যে দুই মাস প্লাস, হয়তো দুই চার দিন ওপর হবে এরকম, কিন্তু এখানে একটা বিষয় আছে, ওই অনেকে আছে দেখা যাচ্ছে আপনার বলেই মানে আমরা তিন মাস প্লাস না হলে আমরা প্রেগনেন্ট শিওর দিই না।
জি জি জি, এটাই বিষয়। জি ভাই, জি জি জি,
এখন এই ক্ষেত্রে আমাদের দেখে দেখে অনেকে শিখে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
শিখে এখন মনে করেন ওই অনেকে আছে এই মানে গ্যারান্টি দেবে না যে গাব নাই, তিন মাসের পাঁচ দিন কম হলো, হ্যাঁ এই পাঁচ দিনের জন্য আর গ্যারান্টি হচ্ছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কম হলো। আচ্ছা আচ্ছা
এই পাঁচ দিন দশ দিন তিন মাসের এটা কিন্তু কোনো ইয়ে না, তার মানেই ওটা বুঝে নেবেন আপনারা সঠিক যে আসলে ওখানে কি এই পাঁচ দিন দশ দিনের জন্য গ্যারান্টি হচ্ছে না ছাগল।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, জি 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 জি, আচ্ছা, প্রকৃত খামারি তারা কিন্তু ছাগলের একটা ডায়েরি করা থাকে, হ্যাঁ, যার কারণে সঠিকটা বলতে পারে,
আমাদের কোন ডেটে প্রজনন করানো ডেট লেখা থাকে আমাদের, কোনটা কোন জাতের কি পাঠা দেওয়া সব লেখা থাকে আমাদের।
লেখা থাকে ইনশাল্লাহ, নোট করা থাকে। তো ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
জি, তো ফিক্সড প্রাইস বলবো, এটা তেইশ হাজার টাকা ফিক্সড, তেইশ হাজার।
জি, ফিক্সড প্রাইস। আচ্ছা, তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তবে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা পাবেন না কিন্তু।
জি না, জি এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল? বিটলের ক্রস ছাগল।
এই যে দেখেন মুখ সোজা, মুখ সোজা, এই যে আম পাতা খান, আপনি বলেন আম পাতা খান।
জি, সোজামুখ, আম পাতা কান, মানে কানটা অনেকটা বড় হয়, হ্যাঁ দেখেন।
জি জি জি, এটা কালারটা সুন্দর কালার।
আচ্ছা, কালার মাসলে অনেক সুন্দর, কারণ বিটলের সংমিশ্রণ থাকে কালার কিন্তু।
হ্যাঁ জি জি জি, সব মেয়ে ছাগল, শুধু একটা দেখাবো খাসির বাচ্চা লাস্টে।
মেয়ে ছাগল না ভাই? আচ্ছা, এরপর তো সব মেয়ে ছাগল নাকি? মেয়ে ছাগল, খাসির বাচ্চা রয়েছে। আচ্ছা, বর্তমানে হাইট বা লাইভ ওয়েট কেমন আছে?
জি জি জি, এটা হাইট আছে বত্রিশ তেত্রিশ হবে, লাইভ ওয়েট হয়তো পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মধ্যে হয়ে যাবে।
আমরা একরোট সাধারণ একটু ধারণা দিই আর কি, কিন্তু সঠিক যে তা না, হয়তো বত্রিশের কাছে একত্রিশ হতে পারে, তবে আঠাশ উনত্রিশ হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আঠাশ পঁচিশ হবে না, অনুমানের ভিত্তিতে বলা হয়, তবে খুব একটু কম বেশি হয় না।
জি জি জি, আনুমানিক ধারণা দেওয়ার জন্য।
এর কি বাচ্চা কাচ্চা একা হয়েছে ভাইয়া?
জি, বাচ্চা হচ্ছে রানিং দুধ, দুধ আছে এখনো দুধ আছে, হয়তো
রানিং দুধ হচ্ছে, ওলানটা অনেক সুন্দর।
আচ্ছা, এই খামার থেকে কিন্তু দুধের হিসাবটা দেওয়া খুবই মুশকিল, কারণ অনেক বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, সবগুলো খায় ফেলে।
না না, হ্যাঁ, কর্মচারীরা দুধ পানাই। আর জেনে দেখা যাচ্ছে যেগুলো বেশি দুধের ছাগল, এই ক্ষেত্রে আমরা একুরেট আমরা হয়তো দুই একদিন দেখলে আমরা বলে দিই ওটা একুরেট, যে হয়তো এটার এত দুধ হবে।
জি জি জি, সঠিক ইনফরমেশন পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা,
তবে এমন কিছু না যে দেড় লিটার দুধ হবে, যায় দেখা যাচ্ছে হাফ কেজিও খুঁজে পাবেন না, ঠিক আছে?
হাফ কেজি হচ্ছে না।
কিন্তু ওগুলো আমরা বলে দিই।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
পঁয়ত্রিশ দিন হয় পাঠা দেওয়া। আচ্ছা, এই খামারে কিন্তু এক কথা বলা যায় যে নাটোর জেলা না, গোটা উত্তরবঙ্গের মধ্যে হাই কোয়ালিটির সব পাঠাগুলো রয়েছে।
জি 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 পাঠা।
হ্যাঁ,
তবে আমি মনে করি যে আমার মতো বোকা চৌষট্টি জেলায় নাই, কারণ তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস পাঠা, আট নয় প্রজাতির তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস পাঠা শুধু প্রজননের জন্য রাখছি, শুধু আমার খামারের ছাগল প্রজননের জন্য।
জি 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 জি, প্রজননের জন্য আছে। ইনভেস্টটা কত দেখেন, হিসাব করে দেখেন, শুধুমাত্র ভালো মানে বাচ্চা পাওয়ার কারণে।
জি ইনশাল্লাহ, শুধু সঠিক জিনিস উপহার দেওয়ার জন্য দর্শককে।
জি জি জি,
কিন্তু এটা তো বোঝে না দর্শক, সস্তা খোঁজে, সস্তার বারো অবস্থা।
দর্শক বুঝতে হবে, বুঝতে হবে দর্শকের আসলে।
এই যে এই জিনিসটা আপনার পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফিক্সড বাইশ হাজার পড়বে, বাইশ হাজার পড়বে।
বাইশ হাজার পড়বে। জি
আচ্ছা, এই জিনিসটা দেখা যাচ্ছে এটা ধরেন হয়তো বয়সের দিক দিয়ে শেষ, অথবা বাচ্চা দিচ্ছে না, প্রেগনেন্টে ঠিকসই হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এটা যাবে কাটাই মাপে, গোশের মাপে।
জি, কাটাই মাপে। জি
আর গোশের মাপে গেলে এটা হয়তো লাইভ ওয়েট আছে হয়তো পঁয়ত্রিশ কেজি, গোশ হবে হয়তো বিশ বাইশ কেজি, সেই ক্ষেত্রে কিন্তু দাম হবে আপনার চোদ্দ পনেরো হাজার টাকা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো হাজার।
তাহলে এই কাটাই মাপের এই ছাগলের সাথে পোষার যেগুলা, সেগুলা কিন্তু দামে কখনোই হবে না।
সেগুলো আসলে দামের মাপ সামঞ্জস্য হয় না নিঃসন্দেহে।
বর্তমান নাটোর জেলায় বহুত খামারে হয়েছে, অনেক খামারে হয়েছে, যার তুলনায় নেই।
জি <laughs> জি জি জি, ছাগলের খামার।
হ্যাঁ, শত শত খামার। নাটোর মানেই ছাগলের খামার, ঠিক আছে?
জি
কিন্তু আপনারা দেখে শুনে নেবেন যে কে সঠিক খামারি।
জি জি জি,
হ্যাঁ, খামারের নামে বহুজন প্রতারিত করতেছে, বহুত।
নিঃসন্দেহে সঠিকটা যাচাই বাছাই করে নিতে হবে।
যারা মনে করেন, ধরেন আমি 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 নিজেরই ব্যক্তিত্ব নেই, আমি নিজেরই কিছু বুঝি না মনে করেন, তাহলে আমি মানুষের কি বুঝবো?
জি, নিঃসন্দেহে
আমি নিজেরই ভালো বুঝি না, আমি নেশাগ্রস্ত, আমি বিভিন্ন নেশায় জড়িত, আমি নিজেরই ভালো বুঝি না, তাহলে দর্শকের কি বুঝবো, ভালোর কি বুঝবো?
<laughs> মানুষের জন্য কি ভালো বয়ে নিয়ে আনবে।
জি, তারা কিভাবে ভালো সাজেশন মানুষকে দেবে, ভালো জিনিস মানুষকে দেবে?
আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক।
কখনোই দিতে পারবে না। আপনারা সঠিক জায়গায় যাচাই বাছাই করে জিনিস ক্রয় করবেন। আমার কাছে জিনিস নিতে হবে আর কোনো মানে নাই।
জি জি জি,
আমার ছাগল নিলেও সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই, আমার তো খামার, ছাগল বিক্রি হবে না থাকবে, বাচ্চা হবে, এমন কিছু না।
অবশ্যই অবশ্যই, বাচ্চা তোলন হবে। জি, নিঃসন্দেহে।
আহামরে কিছু না যে আমি হয়তো ঋণ বা সুদের উপর টাকা নিয়ে আমি দুই চার দশটা ছাগল কিনছি, বিক্রি করতেই হবে, বিক্রি করে আবার কিনতে হবে, তা না।
ছাগলের ব্যবসা নামছেন। <laughs> আচ্ছা আচ্ছা,
আমার বিক্রি হলে যদি কোনো দর্শক ভাই আসে গ্রহণ করে স্বইচ্ছায় দুই একটা তাদের, আর না হলে তো আমার জিনিসটা রাখতেই হবে।
জি, নিঃসন্দেহে নিঃসন্দেহে। ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস অনেক উন্নত একটা ছাগল।
হরিয়ানা ক্রস জাতের মেয়ে ছাগল। জি জি জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, জি জি অলরেডি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি সাড়ে তিন মাস।
অলরেডি বাচ্চা দিয়েছে একবার। আচ্ছা আচ্ছা, সাত তিন মাসের প্রজনন কোনো আছে।
জি সাড়ে তিন মাস। জি জি অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, এটার ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টির অপশন আছে? আচ্ছা,
আমার কাছে তিন মাসের দশ দিন কম হলেও আমি গ্যারান্টি দেবো, কারণ আমরা তো খামারি, আমরা তো বুঝি, ঠিক আছে, আনশিওর না।
জি জি অবশ্যই অবশ্যই, জি শিওর,
আমরা শুধু শিওর দিই না একটাই কারণে যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ওই মিস্টেক করে দুই একটা, তারপরে আমরা অত শিওরিটি দিই না, কারণ আমরা যে পাঠা দিই এটা শিওর।
জি আচ্ছা আচ্ছা, এটা শিওর।
আমি এই ছাগলটা মনে করেন আপনার সামনে হিট আসা ছাগল যদি প্রজনন করে দিই, সেটা যদি গাব বলে দিই ইনশাল্লাহ গাব টিকে যাবে।
আচ্ছা, টিকে যাবে,
আর যদি আমি পাঠা না দিয়ে যদি তিন মাসের গাব বলে দিই, পাঠা দেওয়াই নাই, তাহলে কিভাবে ওটা হবে?
আজীবনে বাচ্চা হবে না, আজীবনে বাচ্চা হবে না।
জি জি এটা হাইট আছে হয়তো তিরিশ একত্রিশ ইঞ্চি হাইট হবে, লাইভ ওয়েট হবে ওই চল্লিশ কেজি, পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
আচ্ছা, এটা হাইট বা এটার বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি এর মধ্যেই। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
জি জি বয়স এটা হয়তো চার দাঁত।
দাঁত কি হয়েছে?
জি এই যে চার ছিল ছয় দাঁত হচ্ছে, যে ছয় দাঁত, ছয় দাঁত, জি জি ছয় দাঁত, জি জি।
এক দুই তিন ছয়টা হয়েছে। আচ্ছা, দাঁতগুলো বড় আছে, অ্যাকুরেট যে তথ্য সে দেওয়া হলো। দরদাম কেমন লাগে এটা?
এটা ফিক্সড পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পঁচিশ হাজার পাঁচশো, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। জি,
আর এগুলো ছাগলের দুইটা করে বাচ্চা হবে ইনশাল্লাহ।
বাচ্চা দুটো হবে এবং এটা প্রজনন গ্যারান্টি রয়েছে।
জি, কারণ বড় ছাগল এগুলো।
এটা ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ের সাথে হরিয়ানার ক্রস আর কি।
কিছু সংমিশ্রণ রয়েছে।
জি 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 এটা বয়স চার দাঁত, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে? জি জি, New adult.
জি জি চার দাঁত।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
জি এটা গাব হচ্ছে মোটামুটি হয়তো দুই মাস দুই চার দিন কম হবে।
দুই মাস দুই চার দিন কম বেশি হবে।
জি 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 কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু নোট করা থাকে তো সেক্ষেত্রে বলাটা উত্তম হয়।
এটা কিন্তু ফার্স্ট, এটা ফার্স্ট আর কি, যে প্রথমবার।
প্রথমবার প্রথমবার প্রজনন করানো।
যে যে দাঁত দেখেন চার দাঁত, দুই দাঁত ছিল চার হচ্ছে।
দেখা দিই, এক দুই তিন চার, জি জি, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট।
জি অনেক সুন্দর এবং বড় ভালো ছাগল।
জি জি জি, ভালো মানের ছাগল। এখান থেকে কিন্তু পর্যায়ক্রমে আপনি অনেকবার বাচ্চা পাবেন, হ্যাঁ, কারণ প্রথমবার অ্যাডাল্ট হয়েছে।
জি এটা জি অবশ্যই এটা নিউ অ্যাডাল্ট এটা। জি
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে সাতাশ হাজার টাকা fixed price.
আচ্ছা, এটা fixed price, fixed price সাতাশ হাজার টাকা, দরদাম করা যাবে না।
এটা অনেক বড় তো, মোটামুটি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা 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 ফেরদৌস ভাই, এখানে ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন প্রজাতির?
জি ভাই, জি জি এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, মেয়ে ছাগল।
জি অনেক বড় ছাগল, অনেক বড়।
আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে আমি ভিডিও স্ক্রিনে সচরাচর কিন্তু জুম করি না, যার কারণে ছাগলটাকে বড় দেখাই না, যেটা আছে জেনুইন সেটা পাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ জি জি এটা অনেক।
এবং এই যে খামারকে দেখাই, আমাদের ফেরদৌস ভাই উনি যেটা বলে সেটা কিন্তু দর্শকরা এ পর্যন্ত অ্যাকুরেট পাইছে, কোনো কমপ্লেন তার নামে পাই নাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে যতজনের ছাগল দিছি, আমার একটা ছাগল এমনও এলাকা আছে যে একটা ছাগল দিছি, একটার দ্বারা আরো দুই চার পাঁচটা কাস্টমার আমি পেয়েছি ইনশাল্লাহ, শুধু কথা কাজের মিলের জন্য।
জি আচ্ছা আচ্ছা, কোথা কাছে মিলের জন্য।
জি জি
আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ, স্যাও বড়, বিশাল স্যাও কিন্তু।
জি চৌত্রিশ, জি অনেক বড় আর সেও বড়।
জি জি, এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
এটা জি একবার দিছে বাচ্চা, দেখেন দুধ শুকায় যাচ্ছে, একবার বাচ্চা দিছে অলরেডি।
আচ্ছা, ওনার নাম আছে না?
জি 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 একবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, বর্তমান গাবের কি অবস্থা?
এটা আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাসে প্রজনন বয়সকাল চলে।
জি জি হান্ড্রেড বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাঠা দিয়ে ভালো মানে বাচ্চা আসবে।
আর জি জি অবশ্যই ভালো মানের আসবে।
চার দাঁত বয়স কেবল।
চার দাঁত, এক দুই তিন চার, চার দাঁতে।
জি জি, চার দাঁত দেখেন। জি চার দাঁত, অনেক বড় ছাগল কিন্তু এটা।
আচ্ছা, এটা কিন্তু ক্রস।
হ্যাঁ
এই যে এই সেই খামারি যার নামটা আমি কিন্তু অনেক মানে ভিডিওতে বলি যে একজন খামারি রয়েছে যিনি বলে বিটল মানে ভিন্ন কোনো কিছু এবং বড় কোনো কিছু, তার
জি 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 জি, বিটল পাঞ্জাব হরিয়ানা মানে আসলে বড় কিছু।
বিশাল কোনো কিছু।
জি জি জি, উন্নত।
দেখেন অনেক বড়। এটা দরদাম কেমন আছে ভাই?
এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বত্রিশ হাজার টাকা।
জি জি জি
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে দুইটা কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, দুইটা কি একই জাতের না ভিন্ন জাতের?
জি, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার। না, ভিন্ন জাতের, দুইটা দুই জাতের।
ভিন্ন জাতের। আচ্ছা আচ্ছা,
এটা আপনার গুজরির ক্রস, হ্যাঁ, শিরোহী গুজরির ক্রস।
এটা শিরোহী গুজরি ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে নিতে দুল আছে।
যে যে দুল আছে গলার নিচে। হুম, জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, গলাটা লাগছে। এটা দাঁত হয় না এখনো, আদাত।
আদাত,
জি, মোটামুটি দশ এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি জি, এটা ওই একই বয়সে হবে হয়তো।
আর এটা এটা তোতার ক্রস নাকি? এটা
যে তোতার সাথে যমুনাপাড়ের ক্রস আছে।
জোনবাই সংমিশ্রণ রয়েছে।
জি জি, ওই যে দেখেন পিছনের পশম আর নিচ দেখেন।
আচ্ছা, পেছনের পাশটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটাও দাঁত হয় নাই।
আদাত।
জি জি
আচ্ছা, তো মোটামুটি দুইটা ছাগল কিন্তু একসঙ্গে নেওয়া হয়েছে, বলা যায় খামার উপযোগী।
জি জি, গলাটা যে অনেক সুন্দর নিউ অ্যাডাল্ট এগুলা।
আচ্ছা, এগুলো বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
এগুলা গাব বলতে যে এটা মোটামুটি হয়তো এক মাস দুই চার দিন ওপর পাঠা দেওয়া আছে। এটা এটা হান্ড্রেড তোতা পরে দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
আর এটা দেওয়া আছে ওই শিরোহী পাঠা দেয়, এটা মোটামুটি তেইশ দিন হলো পাঠা দেওয়া আছে, তেইশ দিন।
তেইশ দিন হয়, মানে খুবই অল্প সময়ের।
জি জি, দাঁত হয় নাই, একটাও দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো ছাগল কিন্তু খামার জন্য লালন পালন করার জন্য বেশ উপযোগী উপযোগী।
জি, খামারের উপযোগী। জি জি, অল্প বয়সী অনেকে আছে যে অল্প বয়সী জিনিস নেবে হয়তো, তাদের জন্য।
এগুলো থেকে অনেক বাচ্চা পাবেন, তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, তো সেক্ষেত্রে কি দাম দর জোড়া চাচ্ছেন না সিঙ্গেল চাচ্ছেন?
জি, দাম জোড়া নিলে জোড়া, জি জি, সিঙ্গেল নিলে সিঙ্গেল জোড়া পড়বে ছত্রিশ হাজার টাকা, জোড়া ছত্রিশ হাজার অনলি।
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। আচ্ছা, জোড়া দামটা বলেন, তাহলে সিঙ্গেলটা দশ দিনে যাবে। জোড়া ছত্রিশ। আচ্ছা, এখানে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ কোনো দেওয়া যাবে না, জোড়া ছত্রিশ ফিক্সড প্রাইস।
যে সব দর্শকের।
হ্যাঁ, আর সিঙ্গেল কিনতে গেলে কি ফিফটি ফিফটি?
জি জি, ছত্রিশ হাজার সিঙ্গেল। জি, অর্ধেক অর্ধেক, আঠারো করে।
ফেরদৌস ভাই, এখানে একটি বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি জি জি, অনেক বড়। জি, এটা হরিয়ানার ক্রস, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
আর ছাগলটার ইয়ে দেখেন নাকি, পেট দেখেন কত বড়।
আচ্ছা, এর তো শারীরিক মানে এক কথা বলা যায় কোয়ালিটি বুড়ারের মতো, অনেকটাই গোলগাল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক মানে স্বাস্থ্যবান। ওই অনেকে আছে বলে যে দুইটা তিনটা বাচ্চা হওয়া ছাগল নেবো।
আচ্ছা আচ্ছা,
জি, আজকে দুইটা ছাগল আছে, তিনটা করে বাচ্চা দেয়।
জি, তিনটের বাচ্চা হয়।
জি জি, এই ছাগলটার তিনটা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি গাব আছে?
জি, গাব এটা চার মাস প্লাস, অতিরিক্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
দেখেন কত বড় পেট হয়ে গেছে, বাচ্চা দিয়ে দিবে।
জি জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা, বিশাল পেট কিন্তু।
জি জি, তিনটা হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ।
আচ্ছা, এ এ ছাগলটা তিনটের বাচ্চা হয় সমান রয়েছে। আচ্ছা, বিশাল ছাগল, পাশাপাশি পেটটা অনেক বড় হয়েছে।
জি জি, অনেক বড় ছাগল। হ্যাঁ, পেট বড় এবং ছাগলও বড় আছে।
এবং আপনি বললেন যে অল্প সময়ের বাচ্চা দিয়ে দিবে।
যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এর মাঝে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়ে দিবে।
জি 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 জি, অবশ্যই শিওর।
তো এটা ক্ষেত্রে কিন্তু শিওর প্রেগনেন্সির গ্যারান্টি রয়েছে।
জি,
<laughs> আচ্ছা, এটার আপনার লাইভ ওয়েট বা হচ্ছে আপনার হাইট
এটা মোটামুটি উচ্চতা আছে, এটা বত্রিশ তেত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস।
বত্রিশ তেত্রিশ পঞ্চাশ প্লাস।
জি, পঞ্চাশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক বড় ছাগল, বিশাল দেহের ছাগল।
জি জি, অনেক।
দাম দর কেমন আছে ভাই?
এটা ফিক্সড তেত্রিশ হাজার পাঁচশো পড়বে, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো, এর মধ্যে এক টাকা দরদাম করার অপশন নাই।
জি জি জি, এটা তোতার ক্রস।
ঠিক আছে ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? তোতার ক্রস, এক কথায় প্রকাশ, এর মধ্যে সকল বৈশিষ্ট্য রয়েছে।
জি জি, তোতার ক্রস। জি, অনেক সুন্দর ব্যান্ড, দেখেন মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
বাঁকা মুখের তোতাপুরি, বাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, বয়স এটা চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, এই যে চার দাঁত, দুই দাঁত ছিল, চার হচ্ছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, দেখা দিই, এক দুই তিন চার, এখন চার কমপ্লিট হয় নাই।
জি না না, এটা গাব মোটামুটি আপনার ওই চল্লিশ বিয়াল্লিশ দিন হবে পাঠা দেওয়া।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন প্রজনন করানো রয়েছে প্রথমবার, প্রথমবারে।
জি জি, প্রথমবারের মতো। জি জি, নিউ এটা হাইট আছে বত্রিশ তেত্রিশ হবে, লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, এটা হাইট বা লাইভ ওয়েট কেমন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো বলা হচ্ছে না সেগুলো কিন্তু এই যে লাইভ ওয়েট বা হাইট সকল কিছু অনুমানের ভিত্তিতে।
জি, এটা ধারণা আর কি, উপস্থিত ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, জি জি জি
অনেকে ভিডিও দেখে ধারণা নিতে পারে না, হয়তো দেখা যাচ্ছে লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি, উনি ধারণা করে হয়তো বিশ কেজি পঁচিশ কেজি, তাহলে তো আসলে ও রেটটাও মিলবে না ওনার সাথে।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি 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 জি, এটা দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
রেটটাও মিলবে না, যার কারণে এটা উল্লেখ করা হয়। আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই? আচ্ছা, এটার জন্য ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিও স্ক্রিন গেলে বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
সুন্দর কোয়ালিটি, দুইটা হচ্ছে দুই জাতের কিন্তু।
জি জি, দুইটা দুই জাতের ক্রস।
আচ্ছা, তবে এখানে উল্লেখ থাকে দুইটাই ক্রস, ক্রস হলে মানে মাসাল্লাহ অনেক সুন্দর।
জি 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 জি, মানে ভালো, অনেক সৌন্দর্য। জি, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা, এটা মানে হরিয়ানা ক্রস না?
জি জি, আর এটা হলো তোতার ক্রস, বাঘা তোতার ক্রস।
হরিয়ানা ক্রস, তোতার ক্রস। আচ্ছা, এগুলো খাসি পাটি আছে না এর মধ্যে?
জি জি, এটা হলো খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি, তোতার ক্রসটা খাসি আর হরিয়ানা ক্রসটা পাঠি, দুইটা মাসলে অনেক গুড কোয়ালিটি কিন্তু।
জি জি, এটা খাসি আর এটা পাঠি, এটা পাঠি। জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, বয়স কেমন ছিল কোনটা ভাই?
বয়স খাসির বাচ্চাটা হবে হয়তো সাড়ে চার মাস পাঁচ মাস, আর এটা হবে দশ মাস প্লাস, দশ মাস প্লাস।
সাত চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে, দশ মাস প্লাস। আচ্ছা, এটা কি বর্তমানে হিট আসছে?
যে হিট বলতে এটা সতেরো আঠারো দিন হলো পাঠা দেওয়া আছে।
খুবই অল্প সময় প্রথমবার প্রজনন করানো, দেখেন।
জি জি যে হিটার ছিল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটাকে দেখা দিই একটু, মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, শুধুমাত্র কানে ফোল্ডিংটা নাই, যা বৈশিষ্ট্য সবগুলো কিন্তু এর মধ্যে আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সব আছে।
হ্যাঁ, যার কারণে ক্রস এটা।
জি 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 জি, অনেক ভালো।
আর এই তোতার ক্রস খাসিটা ভালো, কালার ভালো আছে। আচ্ছা, সেক্ষেত্রে দরদাম কোনটা কি আসে ভাই?
দাম খাসির বাচ্চাটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, তোতার ক্রস খাসির বাচ্চা।
জি, অনেক সুন্দর কালারফুল এবং সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
আর সৌন্দর্যের ছাগল কিন্তু মাশাআল্লাহ।
জি জি, আর এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই হরিয়ানাটা? আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে ছাগলটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
মেয়ে ছাগলটা যে পনেরো হাজার পাঁচশো। জি জি জি, এটা তোতার ক্রস আছে, বিটলের সাথে তোতার ক্রস।
ঠিক আছে ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল? আচ্ছা, বিটল তোতার সংমিশ্রণে ক্রস, ক্রস হলে মাশাআল্লাহ।
জি জি জি, এদের দেখেন নিচের পাটি বাড়ানো, হ্যাঁ একটু বাঁকা মুখ।
আচ্ছা আচ্ছা, মানে মুখটা হচ্ছে তোতা আসছে, বডিটা আসছে বিটলের মতো, সম্পূর্ণ বিটলের মতো।
জি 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 জি, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণই বিটলের মতো। জি জি, এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে। আচ্ছা, দেখাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয়।
এই যে দেখেন, দেখা দেন, এই যে ছয় দাঁত, দুই পাশে খেলেছে। জি জি, ছয়, জি জি জি, বাচ্চা একবার দিছে, একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, ঠিক আছে, তথ্য অ্যাকুরেট কিন্তু। হ্যাঁ, অ্যাকুরেট তথ্য। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে? আচ্ছা আচ্ছা,
এটা সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
জি, সাড়ে তিন মাসের, সাড়ে তিন মাস, তার মানে তো এটা ক্ষেত্রে প্রজননের গ্যারান্টি রয়েছে।
জি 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 জি, অবশ্যই গ্যারান্টি। জি, এটা দুই মাস অতিরিক্ত, দুই মাসের হয়তো দুই চার দিন পাঁচ দিন বেশি লাগবে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিতে। আচ্ছা, এটাকে ভাই কোন জায়গায় পা দিয়েছিলেন?
জি জি, এটা হান্ড্রেড বিটল দেওয়া আছে, বিটল।
হামির বিটল।
জি জি জি
কারণ আমরা জানি যে ছাগলের মানে ক্রস ছাগল রাখেন কিন্তু পাঠা কিন্তু আপনি অরিজিনাল রাখেন এবং অরিজিনাল পাঠাই দেওয়া হয়।
জি জি, যে জাতের ক্রস দুই জাত মিলে ক্রস হয়, আর যে পার্সেন্টটা একটু বেশি থাকে সে জাতের পাঠা আমরা দিয়ে থাকি।
জি জি জি, পাঠা দেওয়া হয় যেখান থেকে ভালো মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 জি, এটা চব্বিশ হাজার টাকা পড়বে, চব্বিশ হাজার ফিক্সড প্রাইস।
এটা দরদাম কেমন আসে ভাই? চব্বিশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস চব্বিশ হাজার টাকা। ভাই এই ব্ল্যাক কালার ছাগল কোন জাতের?
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, এটা অনেক সুন্দর ভালো মানের একটা ছাগল।
বিটলের ক্রস। জি জি জি,
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, তবে ফার্স্ট প্রেগনেন্ট আছে।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাসের প্রজনন বয়সকাল চলে।
জি জি, এটা মোটামুটি সত্তর পঁচাত্তর দিন হবে।
আচ্ছা আচ্ছা, সত্তর থেকে পঁচাত্তর দিন প্রথমবার কিন্তু এটা প্রজনন ক্ষমতা আসলে।
জি জি, যে প্রথমবার, এখনো দাঁত হয় নাই, যে দেখেন আদাত, এখনো দাঁত হয় না।
এবং আচ্ছা, আদাত যাতে ভালো। হ্যাঁ যাতে ভালো।
জি, এটা খুব সুন্দর একটা ছাগল।
আচ্ছা, এক কথা বলে এটা খামার উপযোগী,
এখন হাইট আছে তিরিশ একত্রিশ ইঞ্চি হাইট হবে।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি, লাইভ ওয়েট হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সকল তথ্য উল্লেখ করা হলো।
এই যে পেট টেট বড় হয়ে গেছে, যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, পেট বড় হয়ে গেছে না?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে। আর শরীরটা চিকচিকে হয়ে আসছে, গাভিন টিকে গেলে মনে হয় শরীরটা একটু চকচকে হয়ে আসে।
শরীর যে চকচকে হয়, কিছু কোয়ালিটি আছে বোঝা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার শরীর চক হবে, আপনার পাছাটা একটু ইয়া হবে।
একটু প্রসারিত হয়ে আসবে।
জি জি, প্রসারিত হবে।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার।
এটা ক্ষেত্রে দরদাম ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা। ফেরদৌস ভাই এখানে আরেকটি বড় ছাগল চলে আসলো, এটা কোন জাতের?
জি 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 জি, এটাও তো বিটলের ক্রস, হরিয়ানার মিক্স আছে।
বিটলের ক্রস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুই জাত যে সংমিশ্রণ আছে না, দুই জাতি কিন্তু হাই কোয়ালিটির।
জি জি, হ্যাঁ, হরিয়ানার দেখেন যে কালার, হরিয়ানার যেরকম রেক থাকে এরকম রেক কালার।
জি জি, এটা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বিটলের।
আচ্ছা, তবে মুখটা বিটলের মতো আসছে, শারীরিক গঠন বিটলের মতো।
জি জি, চার দাঁত বয়স, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তো দুই মাস প্লাস হয়েছে আর কি।
বর্তমান বয়স কেমন চলে? চাঁদের বয়সী। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস প্রজননের বয়সকাল চলছে।
জি জি জি,
তবে এদের যে বলছিলেন না তিন মাসের নিচে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, তবে কিন্তু প্রজনন করানো আছে নিজ হাতে, এগুলো উল্লেখ করা হচ্ছে।
না, জি জি, এটাই শিওর। জি,
আচ্ছা, এটা হাইট বা লাইভ ওয়েট কেমন চলে?
এটা হাইট আছে বত্রিশ, বত্রিশ হবে।
একত্রিশ বত্রিশের মধ্যে হবে।
জি জি জি, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
লাইভ ওয়েটটা কেমন আসতে ভাই? চল্লিশ কেজি প্লাস, বড় ছাগল।
জি, বড়, অনেক বড়।
কারণ যেগুলো হাইট বেশি হয় না সেটা কিন্তু আসলে একটু লাইভ ওয়েট বেশি হয়ে যায়।
জি জি জি, অবশ্যই।
দরদাম কেমন আসবে?
এটা পড়বে চব্বিশ হাজার টাকা ফিক্সড।
চব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন নাই কিন্তু।
জি জি, এই যে দেখেন কেবল চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, চার দাঁত, এক দুই তিন চার।
জি, চার দাঁত হচ্ছে।
এটা ভাই এটা কোন ছাগল?
জি জি, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস মেয়ে ছাগল।
জি জি, বিটলের ক্রস। জি, এটা বিটল মানে এটা মোটামুটি এইটটি পার্সেন্ট বিটল হবে এটা।
বিটল মানে বড় কিছু, দেখেন কত বড়, এইটটি পার্সেন্ট বিটল হবে, শারীরিক গঠন সেটাই বলছে।
জি জি, পার্সেন্ট যদি এক পার্সেন্টও কম থাকে সেটাও ক্রস।
সেটা ক্রস, সেটা ক্রস নিঃসন্দেহে। দেখেন একদম প্রকৃত খামার হিসেবে একটা কথা উল্লেখ করলো যে যদি এক পার্সেন্টও কম থাকে সেটা ক্রস, হান্ড্রেড শুধু নিরানব্বই,
অনেক বড় ছাগলটা না, পার্সেন্ট হান্ড্রেড হলে সেটা হান্ড্রেড, আর এক পার্সেন্ট কম থাকলে তাও এক টাকার জন্য তো একশো হয় না, নিরানব্বই থেকে যায়।
একশো হয় না। সঠিক কথা বলেছেন। বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন চলে?
এটা হাইট আছে তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট
জি জি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস, বিশাল কিন্তু ছাগলটা।
যে অনেক বড় ছাগল।
হ্যাঁ, সেও ভালো।
জি জি, সেও ভালো।
এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাত তিন মাসের প্রজনন রয়েছে, এটা ক্ষেত্রে তো গ্যারান্টি হবে।
জি জি, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তিন মাসের, আমি তো বলছি তিন মাসের দুই চার পাঁচ দিন দশ দিন কম থাকলেও গ্যারান্টি দেবো আমি, কারণ আমি তো ওই আড়াই মাসের এ তিন মাস বলতে পারি না, কারণ আমাদের যেটা লিখিত থাকে, যেটা জেনুইন সেটাই আমরা বলি।
আচ্ছা আচ্ছা, কারণ সঠিক ওয়েতে প্রজনন করানো হয়। নিঃসন্দেহে নিঃসন্দেহে সেটা উল্লেখ করা হয়।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। এটা দরদাম কেমন আসবে ভাই?
এটা দাম পড়বে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, এখানে দরদাম করার কোনো অপশন নেই।
জি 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 অনেক বড় এবং পেট দেখেন যে দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
তেত্রিশ হাজার টাকা এটা। পেট পাঁচটা দেখা দিই, হ্যাঁ পাঁচটা থেকে বোঝা যাবে। আর দুইটা বাচ্চা হবে আশা করা যায়।
জি অবশ্যই হবে।
ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি জি এটা ওই মেয়েতে তো তার ক্রস, বিটলের মিক্স।
মেয়তি তো তার ক্রস।
জি বিটলের পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, বিটলের পার্সেন্ট বেশি রয়েছে এর মধ্যে।
জি জি বিটলের পার্সেন্ট বেশি।
আচ্ছা আচ্ছা, এর মুখটা আসছে আপনার মেয়তির মতো, কিন্তু আপনার শারীরিক গঠনটা বিটলের মতো।
জি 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 বিষয় হচ্ছে জি জি আম পাতা কান।
আবার আম পাতা কান না? আম পাতা কান, বিশাল কান কিন্তু।
জি বিষয় হচ্ছে
জি,
ক্রসের মাঝে আপনার বিটলের ক্রসটা সবচেয়ে বড়, বিটল হরিয়ানা যে এগুলোর যদি বাচ্চা হওয়ার পর আপনার খাসিও করা হয় অনেক গ্রোথফুল খাসি হয়।
মানসম্মত। জি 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 জি।
এই কারণে আমরা তো আসলেও বাংলার ক্রস বিক্রি করি না, আমরা ইন্ডিয়ান ক্রস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস, এগুলো আপনার হাইট বেশি হয় না?
দেখা যাচ্ছে হান্ড্রেড ছাগল, চল্লিশ পিস ছাগল আমার ইন্ডিয়া থেকে আসলো, ওর মাঝে হয়তো দশ পিস ক্রস মিশাই দেয় ওরা।
ও আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমরা ক্রসগুলো বাছাই করে নিই বিটল হরিয়ানা এগুলোই, যেন সেগুলোর বাচ্চা হলে খাসি করলেও যেন মানে গ্রোথফুল হয় এরকম।
ও আচ্ছা, এবং সেগুলো ক্রস হিসেবে উপস্থাপন করেন নাকি? গ্রোথফুল হয়, মাশাআল্লাহ।
এই কারণে বিটলের ক্রসটা আর কি বেশি, এবং দুধ দুধের জন্য বিখ্যাত এগুলো, দুধ এবং বাচ্চা উৎপাদনের জন্য।
ও আচ্ছা আচ্ছা, দুধ এবং বাচ্চা উৎপাদনের বিখ্যাত। আচ্ছা, এটা বর্তমান লাইভ ওয়েট বা বয়স কেমন চলে?
এটা মোটামুটি বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা,
এটা হাইট আছে তেত্রিশ চৌত্রিশ হবে, লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস, পঞ্চাশ প্লাস।
তেত্রিশ চৌত্রিশ, জি, পঞ্চাশ কেজি প্লাস। বিশাল ছাগল, ছাগলটা কিন্তু কোমর ওসার, দুই পাশে সেম কালার, একটু মার্কিন রয়েছে সাদা
কলিজা কালার লাল, কিন্তু লাল কালার, শুধু এই যে এখানে একটু সাদা কালার আছে চিহ্ন এটা, যে আর এই যে এই যে মাথা, মাথা এটাই হলো চিহ্ন।
মাথাতে আছে। আচ্ছা আচ্ছা, এটা গাবটাবে কি অবস্থা?
যে এটা গাব আড়াই মাস, আড়াই মাস আছে।
আড়াই মাসে গাভিন রয়েছে।
জি জি মোটামুটি পঁচাত্তর দিন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, এটা দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। তবে যে দামগুলো হচ্ছে সবগুলো কিন্তু ফিক্স, হ্যাঁ, দরদাম করা যাবে না।
জি চৌত্রিশ হাজার, জি ফিক্সড দাম। জি জি এটা তোতার ক্রস, বাঘা তোতার ক্রস আর কি।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, বাঘাতোতার ক্রস, মেয়ে ছাগল।
জি জি বয়স এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
বর্তমান বয়স কেমন চলে? সাত হয়েছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু হাইটটা বেশ ভালো।
জি জি এটা হাইট অনেক বড় ছাগল, এটা মোটামুটি দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো পাঠা দেওয়া হয়েছে।
কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো।
জি জি হয়তো পঞ্চাশ বাউন্ন দিন হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে বাহান্ন দিন পাঠা দেওয়া হয়েছে।
জি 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 জি
আচ্ছা, এটা লাইভ ওয়েট বা হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ হবে।
তেত্রিশ বত্রিশ তেত্রিশের মধ্যে হয়ে যাবে।
জি জি আর লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ, সেও ভালো। চল্লিশ পঁয়ত্রিশ। আচ্ছা, ধন্যবাদ।
জি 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 অনেক সৌন্দর্য।
সকল তথ্য উল্লেখ করা হলো। তো দাঁত দেখা দিই, দাঁত দেখা দিই।
যে এই যে ছয় দাঁত, এই যে দেখেন সুন্দরভাবে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, এই দাঁতের তথ্য সব সব কিন্তু অ্যাকুরেট।
জি একদম সঠিক তথ্য।
আচ্ছা, ধন্যবাদ।
জি
আর গাবটাবের বয়স কেমন বললেন?
এটাও তো বাউন্ন দিন হচ্ছে, পঞ্চাশ বাউন্ন দিন।
বাহান্ন দিন। আচ্ছা আচ্ছা, অনেক সময় ভুলে যায়, বুঝলেন কি?
জি জি হ্যাঁ এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার।
আচ্ছা, দরদাম কেমন আসবে? তিরিশ হাজার টাকা। এটা ক্ষেত্রে ভাই দরদাম নির্ধারণ করছেন তিরিশ হাজার।
জি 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 বিশাল, অনেক বড়।
ভাই, আর একটি বিশাল দেহের ছাগল চলে আসলো, কোন জাতের এটা?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক বড় একটা ছাগল।
অনেক বড়, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটাই,
বড় বলতে খালি যে উচ্চতা হলে যে বড় তা না, কিন্তু একটা গঠন থাকে, দেহিক গঠন।
তা তো অবশ্যই না। জি জি জি
যেরকম এটা উচ্চতা হবে বত্রিশ তেত্রিশ একুরেট, আর লাইভ ওয়েট হবে আপনার পঞ্চান্ন ষাট কেজি, পঞ্চান্ন ষাট কেজি হবে।
জি। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন ষাট কেজি। আচ্ছা, এটা কি গাভীন রয়েছে?
এটা গাভিন বলতে এটার বাচ্চা দেবে অতিরিক্ত পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন, জি জি, এর মধ্যে বাচ্চা দেবে, মানে এক মাসও লাগবে না আর কি।
জি, বিশ থেকে পঁচিশ দিনে বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা, এবার পাশটা দেখে দেখেন কত বড় পেট।
যে দেখেন এটা যে বাচ্চা তিনটা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মনে হয় বাচ্চা তিনটে হবে নাকি?
যে জি জি, এগুলো ছাগলের তিনটা করে বাচ্চা হয়, আর তিন বাচ্চা হওয়ার পর এগুলোর প্রচুর পরিমাণ দুধ হয়।
অনেক বড় পেট তো, কারণ নিজে আমি নিজে ছাগল লালন পালন করি। আচ্ছা আচ্ছা, দুধ হয় না?
দেখেন পালানটা দেখেন, আপনারা যে বলে না যে দুই আড়াই লিটার দুধের ছাগল, এগুলো সেই ছাগল।
আচ্ছা আচ্ছা, জি জি, সেটা হচ্ছে এগুলো নাকি? ও আচ্ছা, টাঙ্কি এবং পাশাপাশি কোলাবান অনেক বড় কিন্তু।
জি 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 জি, অনেক বড়, জি জি, অনেক বড়।
আচ্ছা, তো মোটামুটি বলা যায় তিনটে বাচ্চা যদি হয় না, বাচ্চার চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছে তিনটে হতে পারে, একটাও হতে পারে, বলা যায় না।
একটা হতে পারে না। আমি বলছিলাম
তবে আমাদের যে ধারণা, যে অভিজ্ঞতা, এই অনুযায়ী তিনটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ পেট অনেক বড় পেট।
জি সময় রয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক বড়, দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
জি জি জি, আল্লাহর ইচ্ছে সবকিছু। জি, এটা দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা না ফিক্সড দাম।
হ্যাঁ, দাম দর কেমন নির্ধারণ করছেন? দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি জি, বিয়াল্লিশ হাজার।
একটু দেখা দিই পাশ থেকে, আবার দেখা দিই, দুই পাশে সেম কালার, হরিয়ানা ক্রস, ভালো মানের ছাগল কিন্তু।
জি জি, এগুলো এগুলো ছাগল বিক্রি করা আমার জন্য লস। জি, বাচ্চা যদি দুইটা হয় ইনশাল্লাহ দুই বাচ্চা সহ ছাগল ছেলে হবে পঁচাত্তর আশি হাজার।
বাচ্চা তো অবশ্য দিয়ে দিবে, অনায়াসে হয়ে যাবে।
যে অতিরিক্ত পঁচিশ দিন লাগবে বাচ্চা দিতে।
জি, বাচ্চা দিতে, জি জি জি,
জি, কিন্তু অনেকে আছে যে ভাই একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল দিন, এই ক্ষেত্রে হয়তো দুই একটা ছাগল প্রত্যেক ভিডিওতে দেই।
তাদের জন্য এগুলো কিন্তু আসলে গ্রহণযোগ্যতা রয়েছে।
জি জি জি।